Hello guys, welcome to my channel. আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি Kona's Home Cooking থেকে আপনাদের জন্য একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর তা হচ্ছে ডিমের ভাপা শাহি কোরমা। তো আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। দেখছেন কতটা লোভনীয় হয়েছে। মেহমান আসলে বানিয়ে দিতে পারবেন। আর পোলাওর সাথেও ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে, খিচুড়ির সাথেও খাওয়া যায়, রুটি পরোটা সব কিছুর সাথে আপনি সার্ভ করতে পারবেন। আর হঠাৎ করে যদি কোনো ডিশ না থাকে, আপনি মেহমান আসলে মেহমানদারি করতে পারবেন এটা দিয়ে। খেয়ে অতুলনীয় স্বাদ বলবে, আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো অনেক টেস্টি মাশাআল্লাহ, আমি বানিয়ে এটা খেয়ে দেখেছি। তো চলুন আমরা এবার প্রস্তুত প্রণালীতে চলে গেলাম। তো আমি এর জন্য 5টা ডিম নিয়েছি। আর যদি ডিমের পরিমাণ বেশি নিতে চান তবে সব কিছুর পরিমাণ বেশি বেশি নেবেন। আমি 5টা ডিমের উপকরণ আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো এভাবে আমি ডিমগুলি ফেটিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে পাশে থাকবেন। বেল আইকন অন রেখে দিবেন, যখনই আমি কোনো রান্না রিলেটেড ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা ভিডিওটা দেখে নেবেন। তো আমি এখানে কাঁচামরিচ, দুটো কাঁচামরিচ একদম কুচো করে নিয়ে দিয়ে দিয়েছি। গোলমরিচও দেওয়া যায়, আমি কাঁচামরিচটা দিয়েছি ফ্লেভারটা ভালো আসে। আর আধা চা চামচ লবণ দিয়ে আমি সুন্দর মতো ডিমটাকে ফেটে নিচ্ছি। আর যারা আমার বন্ধু আছেন, ভাইয়া আপুরা, তারা তো অবশ্যই ফুলাজ করে আমার ভিডিওটা দেখবেন, সুন্দর মন্তব্য রেখে যাবেন, আর অবশ্যই অবশ্যই আপনারা ট্রাই করবেন বাসাতে। আর Kona's Home Cooking মানে হচ্ছে সহজ রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা সাথে সাথে এটা ইচ্ছা করলে বানিয়ে খেতে পারবেন। তো আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, কারণ আমি এই সার্ভিং ডিশটার মধ্যে আমি ডিমটাকে ভাপিয়ে নিব। তো এই জন্য আমি সব জায়গায় সুন্দর মতো তেলটা ব্রাশ করে নিলাম, যাতে এটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে সুন্দর মতো উপরে উঠে চলে আসে। তো দেখতে পাচ্ছেন আমি ঢেলে নিলাম ডিমটা। তারপরে এটা কোনো ঢাকনা নেই, তো এই জন্য আমি ফয়েল পেপার ইউজ করেছি। তো ফয়েল পেপার দিয়ে আমি এটা এখন চুলোতে পানি দিয়ে পানির মধ্যে আমি 10 মিনিট বয়েল করে নেব। একদম ঘড়ি ধরে 10 মিনিটই যথেষ্ট। সুন্দরভাবে মাশাআল্লাহ হয়ে গিয়েছে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এইভাবে আমি সুন্দর মতো ঢেকে চার ভাগের 3 ভাগে পানি দিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি হয়ে গেছে। আমি একটা টুথপিক দিয়ে দেখে নিয়েছি। তো এবার আমি চারকোনা করে কিউব কিউব করে কেটে নিচ্ছি ডিমের ভাপা অমলেটটা। তো এই যে আমি কেটে আগে প্রসেসটা তৈরি করে নিচ্ছি। আর রান্না রিলেটেড ভিডিও মানে একটু বড় হয়, আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন। আর প্লিজ আপনারা একদিন হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়, অনেক বেশি আনকমন হয়। যেহেতু ডিমের অনেক রকমের রেসিপি আছে, তো সেখানে এটা কেন নয়, এটাও হয়তো একদিন বানিয়ে খাবো, তাই আমি বানিয়ে নিলাম, আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। তো এই তো আমি কেটে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন ভিতরটা অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, ফ্লাফি হয়েছে। তো এখানে মশলাটা যখন আমি দিব, কষাবো, তখন ভিতরে মশলাটা যাবে, একদম ফোমের মতো হয়েছে আর ফুলে উঠেছে ডিমটা। তো এই তো আমি আপনাদের জন্য দেখিয়ে রেখে দিলাম। তো আমি এবার রান্নার প্রস্তুত প্রণালীতে চলে গেলাম। তো এবার আমি রান্না করব। তো এর জন্য আমি সয়াবিন তেল দিয়ে নিলাম, প্রায় 2 টেবিল চামচের মতো হবে। তো এরপরে আস্তে আস্তে আমি এখানে একটু গরম মশলা দিব। আর তা হচ্ছে একদম সাধারণ ঘরে থাকা উপকরণ দিয়ে সব রান্না। তো এই তো আমি তেজপাতা দিচ্ছি একটা, 2 টুকরো করে দিয়েছি, একটু দারুচিনি দিয়েছি, একটু 2টা এলাচ দিয়েছি আর 2-3টা গোলমরিচের গুঁড়া আর 2-1টা লং দিয়েছি, বাস এই, আর কিছু না। তারপর আমি একে একে এখানে আলাদা মশলা ইউজ করব। আর পুরো রান্নাটা আমি রান্না করব, এখানে আমি কোনো হলুদ দিব না, হলুদ দিলে একটা গন্ধ আসে, ভালো লাগে না। তো এই 1 চা চামচ আদা রসুন বাটা আমি দিয়ে নিলাম এখানে। এখন আদা রসুনটা দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেব। যেহেতু আদা রসুনটা গন্ধ আসে একটু কাঁচা কাঁচা, এজন্য আমি অনেক বেশি কষিয়ে নিব। তো পেঁয়াজ বাটা দিলাম এখানে প্রায় আধা কাপের মতো। তো পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা এটাকে আমি অনেক সময় নিয়ে একদম তেলটা উপরে ওঠা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আর কষানোর উপরেই গ্রেভিটা অনেক বেশি টেস্টি হয়। আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে বুঝবেন। তো এই যে আমি লবণ নিয়েছি আর মরিচের গুঁড়া নিয়েছি আর ধনিয়ার গুঁড়া নিয়েছি, আধা চা চামচ করে নিয়েছি। আর কোরমা যেহেতু, কোরমার মধ্যে ধনিয়া গুঁড়াটা মাস্ট দিতে হয়, দিলে ভালো লাগে। আর স্কিপ করবেন না, অবশ্যই ধনিয়ার গুঁড়াটা আপনারা এখানে ইউজ করবেন। আর হলুদের গুঁড়া আমি দেইনি, তো হলুদের গুঁড়াটা দিলে একটু অন্যরকম হয়ে যায়। যদি কেউ দিতে চান দিতে পারেন। আর আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম আদা ফালি করে। তো এখন আমি সুন্দর মতো মশলাটা অনেক বেশি কষিয়ে নিয়েছি আর অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। তো আমি এই যে সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। যত কষাবো তেলটা উপরে আসবে, ততই টেস্টটা অনেক বেশি গুণে বেড়ে যায়।
ভিডিওটা ছোট করা যেত, আমি পুরো প্রস্তুত প্রণালীটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যাতে স্টেপ বাই স্টেপ আপনারা বুঝতে পারেন। তো এখানে আমি এখন অ্যাড করব হচ্ছে 1 কাপের মতো, মেজারমেন্ট কাপের 1 কাপ একদম নারিকেলের টাটকা দুধ। আমি এটা দুধটা সুন্দর মতো আমি বানিয়ে নিয়েছি। নারিকেলটাকে, কোরানো নারিকেলটা আমি সুন্দর মতো ভিজিয়ে, গরম পানিতে ভিজিয়ে রেখে ব্লেন্ডার করে একদম ঘন দুধটা আমি নিয়েছি। তো নারিকেলের দুধটা আমি ঢেলে দিলাম, আর ওই বাটিটাই ধুয়ে আর অল্প একটু পানি আমি এখানে অ্যাড করে দিব। তারপরে মশলাটা সুন্দর মতো কষাবে আর ঝোলটাও একটু ঘন হয়ে আসবে। তো আমি এখানে আরেকটুকু এই যে ধুয়ে, বাটি ধুয়ে পানি দিয়ে দিলাম। তো এখন আমি নেড়ে চেড়ে অপেক্ষা করছি এটা ফুটে আসা, বলক আসা পর্যন্ত। তো বলক আসবে, তারপরে আমি এখানে ওই কেটে রাখা ভাপা ডিমগুলি দিয়ে দিব। তো আমি সবটাই আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন। তো আমি এখন এই তো কিছুক্ষণ জাল দেওয়ার পর আবার আমি আসছি। তো এখন আমি এখানে ভাপা ডিমগুলি একে একে ছেড়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, আমি সুন্দর করে কেটে রেখেছিলাম চারকোনা চারকোনা করে। দেখতে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর খেতেও দারুণ হয়েছে। আমি ভিডিও করলে অবশ্যই খেয়ে তারপরে আমি ভিডিও আপলোড দিই, নয়তো যদি টেস্ট না হয় তো হয়তো আমি দেই না সেটা। তো এই তো আমি এগুলি ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, মেহমান আসলে আবার বাচ্চারাও খুব পছন্দ করে। মেহমান আসলে একটা ডিশ আপনারা এভাবে বানিয়ে দিতে পারেন। অনেক সময় ডিমের কোরমা হয়, সেটা ঠিক আছে, ডিম আমরা ভুনা করেও দেই মেহমান আসলে। তো ডিমের এই ভাপা কোরমাটা একদিন হলো ট্রাই করে মেহমানদের পাশে দিবেন, দেখবেন আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো এই তো আমি রান্না করলাম। তো এখন আমি একটি কাজ করছি, সেটা হচ্ছে আমি 1 চা চামচের মতো ঘি দিয়ে দিলাম এখানে। ঘিটা দিলে একটা শাহি শাহি ভাব আসে, একটা ঘ্রাণ আসে, অনেক সুন্দর একটা গন্ধ আসে, ভালো হয়। তো এই তো শাহি ভাবটা চলে এসেছে। তো এরপর অবশেষে আমি দিব এখানে গরম মশলার গুঁড়া আধা চা চামচ, আর জিরা ভাজার গুঁড়া আধা চা চামচ, আর আধা চা চামচ চিনি ব্যালেন্স আসার জন্য। তো এই লাস্ট স্টেপ আমার শেষ দেওয়া। তো আমার অলমোস্ট রান্না ডান। তো একটু নেড়ে চেড়ে আমি এটা একটা সার্ভিং ডিশে ঢেলে আপনাদের সাথে নিয়ে আসছি পরিবেশন করে দেখানোর জন্য। এই তো হয়ে গেছে। আর আমি এদিকে একটু লবণটাও দেখে নিয়েছি, লবণটাও ঠিক ছিল। আর যদি কারো লবণ একটু লাগে তো আপনারা দেখে নেবেন, দিয়ে নেবেন। আর লবণ চিনিতে ব্যালেন্সটা অনেক সুন্দর ভালো আসে। এই যে এরকম হবে গ্রেভিটা, একটু gravy আমার মেয়েরা পছন্দ করে, এই জন্য আমি একটু gravy রেখেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।